হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো এসেছি। তোমাদের সাথে চলেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ যে আজকের ব্লগটা আমি কিন্তু বেশ অন্যরকমভাবে শুরু করলাম। সবার ফার্স্টে কিন্তু আমি ঠাকুর ঘর দিয়ে ব্লগটা শুরু করে নিই। সবার ফার্স্টে আমি ঠাকুরের যে মাথার বালিশ, কোল বালিশ, তোষক এগুলো সমস্ত কিছু ছিল, সব কিছু আমি দেখেছো তোমরা একটা লাল টুলের ওপর জানলায় রোদ্রে দিয়েছি, যাতে বালিশ তোষক এগুলো সব ভালো থাকে। তো আমি এরকম মাসে একবার করে ঠাকুরের বালিশ তোষক এগুলো রোদ্রে দিয়ে থাকি। যেমন দেখবে আমরা আমাদের নিজেদের বালিশ তোষক এগুলো রোদ্রে দিই, ঠিক সেই রকমভাবেই। আর এখানে দেখতেই পাচ্ছ আজকে সমস্ত কিছু অগোছালো, মানে পুরো ঠাকুর ঘরটাই আমার আজকে অগোছালো, কারণ সব কিছু আমি ঠাকুরের বিগ্রহ হোক, ফটো হোক, সব কিছু আমি সিংহাসন থেকে নামিয়েছি। আর পুরো সিংহাসনটা দেখো খালি হয়ে যাওয়ার পর ঠিক এরকম দেখতে লাগছে এখন এই মুহূর্তে। তো আমি আমার গুরুদেবের ফটো সমস্ত কিছু সরিয়ে নিয়েছি আর সিংহাসনটা ভালো করে মুছে নিয়েছি একটা শুকনো কাপড় দিয়ে, কারণ দেখবে অনেক আনাচে কানাচে ধুলো জমে থাকে। আর আমি এগুলো সমস্ত কিছু করছি কবে তোমাদের সাথে বলে দিই, এটা হচ্ছে রোববারের ব্লগ আমি কিন্তু শুরু করেছি। আর এগুলো সব করার একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে যেহেতু সোমবার দিন পৌষ সংক্রান্তি, মানে আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার হচ্ছে আজ হলো পৌষ সংক্রান্তি। তো পৌষ সংক্রান্তির সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তোমরাও মনে হয় তোমাদের বাড়িতে এরকম ঝাড়পুছ করে থাকো। তো আমরা যেরকম আমাদের ঘর দোর এরকম করে ঝাড়পুছ করে থাকি, তো ঠিক সেইভাবেই কিন্তু আমার ঠাকুর ঘর অর্থাৎ আমার গোপালসোনাদের থাকার জায়গাটাও এইভাবে পরিষ্কার করে নিয়েছি। আর কেমনভাবে কি সেট আপটা করেছি সেটা তোমাদের সাথে একবার দেখিয়ে দেয়। আমি কিন্তু নিচে যে রাধাকৃষ্ণ বলছি, নিচে যে এক রাম ঠাকুরের ফটো রাখার জন্য যে একটা সিংহাসন ছিল, তো সেই সিংহাসনটা আমি কিন্তু ওপরে রেখে দিয়েছি, পুরো সিংহাসনের ওপরে, যাতে ভাবছিলাম যে এক লাইনে আসে, তো সেই কারণে ও একদম উপর দিকে রাধাকৃষ্ণকে রেখেছি। আর হচ্ছে গিয়ে নিচে সব ঠাকুর দেবতাদেরকে আবার রেখেছি জায়গা মতন। আর নিচটা না অনেকটাই খালি খালি লাগছে ওইভাবে রাখার পর, কিন্তু কেন জানি না ঠিক মন চাইছিল না। আর এখানে দেখো পুরো এক বালতি ভর্তি জামা কাপড় হয়ে গেছিলো, মানে কি বলবো। আর গ্রাস ম্যাটটা সব কিছু আমি তুলে দিয়েছি, কারণ ভাবলাম যে এবার একটু অন্যভাবে সাজাই। আর এগুলো করতে করতে পুরো বিকাল 5টা 6টা বেজে গেছিলো আমার স্নান করতে যেতে, কারণ এইটুকুনি জায়গার মধ্যে সমস্ত কিছু নিয়ে যখন বসি আমার অনেকটা সময় লাগে। আর সেদিনকে শুধু ঠাকুরের ড্রেস পোশাক বলে কথা না, সমস্ত কিছু যখন একবারে পরিষ্কার করতে হয় না, মানে সত্যি প্রচণ্ড একবারে খাটনি পড়ে যায়। আর বিশেষত আজকে রোববার ছিল বলেই আমি কিন্তু এই কাজটা করতে পেরেছি। রোববার ছুটির দিন বলে আমি পুরো এতটা সময় নিয়ে পুরো বিকাল 6টা অবধি সকাল থেকে পুরো টানা আমার লেগেছে।
আর তো তোমাদেরকে একটা ছোট্ট টিপস বলে দিই, তোমরা হয়তো এটা জানোই। তোমরা দেখবে, তোমরা যদি একটু মানে ঠাকুরের দেখবে অনেক সময় এমন হয় প্রদীপ ধরালে বা ধূপকাঠি ধরালে না, আর ঠাকুর ঘরে দেখবে সমস্ত কিছুতে আনাচে কানাচে ধুলো জমে যায়, ময়লা জমে যায়, তো সেই কারণে একটা দাগ বসে যায়। তোমরা কী করবে, একটা আলাদা করে ছোটো ফিনাইল কিনে রাখবে, সে যে কোনো কোম্পানির ফিনাইলই তোমরা কিনে রাখতে পারো। তো সেই ফিনাইলটা আগে একটু ঢেলে নেবে মেঝেতে, আর ঠাকুরের যে ন্যাকড়াটা যেটা দিয়ে ঠাকুর ঘরটা মোছো, তো সেই ন্যাকড়াটা একটু হালকা ভিজে করে নিয়ে এসে ভালো করে ওটাকে ঠাকুর ঘরটা মুছে ফেলবে। আর দেখবে এরকম মুছে ফেললে দেখবে ভালো মতন পুরো পরিষ্কার হয়ে যাবে জায়গাটা। তারপর তোমরা দু একবার ভালো মতন আবার ভেজা ন্যাকড়া দিয়ে ঠাকুর ঘরটা মুছে নেবে, দেখবে বেশ ঝল চকচকে লাগে ঠাকুর ঘরটা। তো আমি কিন্তু এইভাবেই ঠাকুর ঘর পরিষ্কার করে থাকি। তো চলো এবার তোমরা দেখে নাও আমি এবার কোন গোপাল সোনাদেরকে কী রকম কী ড্রেস পোশাক পরিয়েছি আর কাদের কাদের কী কী ড্রেস চেঞ্জ করেছি। সবার আগে বলে দিই, আমি কিন্তু মাঝখানে ভেবেছিলাম যে শীত চলে যাবে, তো সেই কারণে আমি একটু হেভি ওয়ার্কের ড্রেসগুলো আমি সমস্ত গোপাল সোনাদেরকে পরিয়েছিলাম আর শীতের পোশাকগুলো সব তুলে দিয়েছিলাম। ভাবলাম যে শীত হয়তো আর থাকবে না বলে। তোমরা দেখবে ডিসেম্বরের শেষের দিকে একটু এরকম হয়েছিল যে একটু কোনো দিন গরম লাগছিলো, কোনো দিন ঠান্ডা লাগছিলো, তো সেই কারণে। আবার হঠাৎ জানুয়ারি মাস পড়ার পর থেকে মানে 3-4 তারিখ থেকে মানে এত ঠান্ডা এবার পড়ে গেছে, আর এই কদিন তো আরোই ঠান্ডা লাগছে, যেহেতু এবার আজ পৌষ সংক্রান্তি, তার মধ্যে গঙ্গাসাগরের মেলা শুরু হচ্ছে, তো সেই কারণে না মানে অনেক ঠান্ডা লাগছে। তো সেই মানুষের যে এখানে ঠান্ডা সহ্য হচ্ছে না, তো গোপাল সোনাদের তো আরোই সহ্য হবে না। তো সেই কারণে আমি নৈহাটি থেকে কিনে আনা যে সোয়েটারগুলো ছিল, তো সেই সোয়েটারগুলো আমি কিন্তু গোপাল সোনাদেরকে পরিয়ে দিলাম। তো পৌষ সংক্রান্তি উপলক্ষে ওদের একটু নতুন সোয়েটারও পরা হয়ে গেল। আর নতুন সোয়েটার পাতি পরে কিন্তু ওদেরকে সত্যি মানে বেশ সুন্দর লাগছিলো। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সোমবার দিন আমি দুপুরবেলা কলেজ থেকে ফিরেছি। আর মানে আমার ভাগ্যটা এতই খারাপ যে পৌষ সংক্রান্তির দিনও কলেজ পড়েছে। কোথায় ভেবেছিলাম যে আজকে সোমবার ছুটি পাবো, গোপাল সোনাদেরকে একটু পিঠে পায়েস এগুলো করে খাওয়াতে পারবো, কিন্তু সেগুলো কোথায় আর কিছুই হলো না। তো সেই কারণেই দোকানের ভরসা, তো মিষ্টির দোকান থেকে কিনে এনেছি কলেজ থেকে ফেরার পথে টুকটাক করে কিছু জিনিস। তো সবার আগে তোমাদের দেখিয়ে নিই, এখানে কিন্তু আমি একটা পিতলের থালাটা ভালো করে মেজে নিয়ে এসেছি, নিয়ে তার মধ্যে সমস্ত কিছু ভালো করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি গোপাল সোনাদের সামনে। এখানে রয়েছে পাটিসাপটায় মিষ্টি দই, রয়েছে জয়নগরের মোয়া, রয়েছে নলেন গুড়ের মিষ্টি, তার সাথে আরেকটা দই টাইপের একটা কি মিষ্টির ছিল, আর একটা দিয়ে আর দিয়েছিলাম আমি চিড়ে আর গুড়, চিড়ে গুড় কমলা লেবু এগুলো তো আমাদের দিতেই হয়, তো সেই কারণে এগুলো সমস্ত কিছু দিয়ে একটা থালার মধ্যে ভালো করে সাজিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই এগুলো সমস্ত কিছু দিতে দিতে সন্ধ্যা হয়ে গেছিলো, তো সেই কারণে একেবারে সন্ধ্যাটাও দিয়ে ফেললাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই। তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।